আমি মোহাম্মদ জারিফ রহমান, আমি এবারের ডাকসু নির্বাচন দুই হাজার পঁচিশে সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করছি কেন্দ্রীয় সংসদে। আর ডাকসু ইলেকশন ঢাকা বিশ্ববিদ্যালয় ইতোপূর্বে অনেকবার অনুষ্ঠিত হয়েছে, সর্বশেষ দুই হাজার উনিশ সালেও হয়েছিল। কিন্তু দুই হাজার উনিশ সালে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পরেও আমাদের গণরুম, গেস্ট রুম জোরপূর্বক রাজনৈতিক প্রোগ্রামে নিয়ে যাওয়া সহ শিক্ষার্থীদের ভাগ্যের কোনো পরিবর্তন ঘটেনি। আমাদের আবাসন ব্যবস্থা সহ আমাদের স্টুডেন্টদের হেলথ ইস্যুস, একাডেমিক ইস্যুস কোনো কিছুরই পরিবর্তন ঘটেনি। এবারও ডাকসু ইলেকশনে অনেক প্রার্থী দাঁড়িয়েছে, তারা পূর্বের মতো তারা আবাসন সমস্যা সমাধানের কথা বলছে, তারা চিকিৎসার কথা বলছে, তারা খাবারের কথা বলছে। বাট এই ক্ষেত্রে আমি মনে করি, আমি সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করছি কেন্দ্রীয় সংসদে, আমার যে মূল দায়িত্বটা হবে, আমি ডাকসুতে নির্বাচিত যে প্রতিনিধি রয়েছে তাদেরকে চেক অ্যান্ড ব্যালেন্সে রাখবো, তারা যেন তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করে, আমি সেদিকে নজর রাখবো এবং তাদেরকে প্রেশারাইজ করব যেন তারা ট্র্যাকচ্যুত না হয়। এছাড়াও আমার ব্যক্তিগত কিছু পরিকল্পনা রয়েছে, যেমন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে আবাসন সমস্যা সমাধানের জন্য তথ্য গবেষণার আশ্রয় নিব। আমি ডাটা কালেক্ট করব প্রতি হলে হলে এবং এক্সপার্ট লোকজনের মাধ্যমে একটি মডেল তৈরি করব কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটি পূর্ণাঙ্গ আবাসিক বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করা যায়। এর পাশাপাশি আমাদের একাডেমিক এরিয়াতে বিভিন্ন সমস্যা রয়েছে, যেমন রেজাল্ট পাবলিকেশন অনেক সময় ডিলে হয়, এটি একটি বড় সমস্যা। আবার আমাদের নাম্বারিংয়ের ক্ষেত্রে দেখা যায় অনেক শিক্ষার্থী বৈষম্যের শিকার হয়। এক্ষেত্রে আমরা বিশ্ববিদ্যালয় থেকে একটি আইন প্রস্তাব করব যেন এই ধরনের বৈষম্যমূলক আচরণের জন্য শাস্তির ব্যবস্থা আনা হয়। এর পাশাপাশি আমরা হল এরিয়াগুলোতে হলের যে দোকানপাট রয়েছে, প্লাস হচ্ছে বিভিন্ন রুম, ওয়াশরুম, এগুলোতে যেন হাইজিন মেনটেন হয়, এই জন্য আমরা প্রয়োজনে একটি মেডিকেল টিম গঠন করব যারা আমাদেরকে নিয়মিত পরামর্শ দিবে এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সহায়তায় আমরা এটি ইমপ্লিমেন্ট করব। সুতরাং আমি মনে করি এগুলোই আমাকে অন্যান্য প্রার্থী থেকে আলাদা করে দিবে। এর পাশাপাশি আমি আশা করব শিক্ষার্থীরাও অনুধাবন করবে যে এবারের ডাকসুতে এমন প্রার্থীদেরকেই সিলেক্ট করা উচিত যারা প্রকৃত অর্থেই পরিবর্তন করার ক্যাপাবিলিটি রাখে।